নুরজাহানকে, নুরজাহানকে আমার
তাই না বাবাজি?
একই ও সময় আপনি এখানে, তার কারণ কি?
কিছুই বুঝতে পারছি না বাবাজি, কিছুই বুঝতে পারছি না।
মা, উজির সাহেব
শোনো শোনো গর্জনকা,
বলুন।
আমি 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 চাই আমার একমাত্র কন্যা মা নুরজাহানকে মানে তোমার হাতে তুলে দিতে।
হ্যাঁ,
হ্যাঁ
বলেন কি, বলেন কি, বলেন কি উজির সাহেব? নুরজাহানকে, নুরজাহানকে আপনি আমার হাতে তুলে দেবেন?
দেব বাবাজি, দেব, আলবদ দেব। তবে তোমাকে যে একটি কাজ করতে হবে বাবা।
বলুন উজির সাহেব, আমাকে কি কাজ করতে হবে?
নবাব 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 তারেককে তোমার বন্দি করতে হবে।
নবাবকে বন্দী,
নবাবকে বন্দি, আর নবাবকে বন্দি করতে পারলে এই মস্তক থাকবে শূন্য, আর সেই শূন্য মস্তকে বসবো আমি উজিরে আলা, আর তুমি হবে আমার প্রধান উজিরে আলা।
হ্যাঁ, উজিরে আলা
শুধু শুধু তাই নয় বাবাজি, তার সাথে পাবে আমার একমাত্র কন্যা নুরজাহানকে।
দেখুন, দেখুন উজির সাহেব, নবাবের কাছ থেকে কাজলার নামে আদায় করেছেন 40 লক্ষ টাকা।
হ্যাঁ করেছি।
আপনি আপনি একাই আত্মসাৎ করে নিয়েছেন।
হ্যাঁ
এবার বলেছেন আপনার কন্যা নুরজাহানকে আমার হাতে তুলে দেবে। যদি আপনি বেইমানি করেন তার শাস্তি হবে কিন্তু ভয়াবহ, নির্মম, কঠিন।
শোনো বাবাজি,
বলুন।
খুদার কসম বাবাজি, তোমার সঙ্গে আমি কোনোদিন বেইমানি করব না।
ঠিক হ্যায়, তাহলে চলুন নবাবকে বন্দি করে আসি। মেরা গজ্জনকা।
মূর্খ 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 গর্জনকা, তোমাকে দিয়ে আমি নবাব তারেককে বন্দি করাবো। তারপর সুযোগ বুঝে তোমাকেও আমি এই দুনিয়ার মুখ থেকে একেবারে তুমি বুঝতে পারবে কে এই চক্রান্তকারী বেঈমান উজুরে আলা ইব্রাহিম কোথায় মা? মা নূরজাহান,
আমাকে ডেকেছেন আব্বাজান?
এসেছিস মা নূরজাহান?
কেন আব্বা হুজুর?
শোন মা নূরজাহান, নবাব তারেক তোকে প্রত্যাখ্যান করে একটা চাষার মেয়ের সঙ্গে প্রেম করে বিয়ে করেছে। তোকে তোকে জরা ফুলের মতো ছুঁড়ে ফেলে দিয়েছে। মা, আর আমাকেও করেছে অপমান।
আব্বাজান,
তাই মা বল মা, তুই আমার মেয়ে হয়ে আমার অপমানের প্রতিশোধ নেবে না মা? বল মা।
কিন্তু কিন্তু কেমন করে আব্বা হুজুর?
শোন মা, তুই যদি সেনাপতি গর্জন কাকে তোর রূপ যৌবনের লোভ লালসা দিয়ে তাকে ভালোবাসে পাগল করতে পারিস, তাহলে আমার পথ হবে যে একেবারে।
আব্বাজান, আমি তাই করবো আব্বাজান, যেমন করে হোক সেনাপতি গর্জন কাকে ছলে বলে করলে কৌশলে আমি তাকে আয়ত্ত করে দেব।
এই না হলে উজির কন্যা নূরজাহান। নূরজাহানকে দিয়ে আমি গর্জন কাকে পাগল করে ফেলব। তারপর নবাব তারেককে করবো আমি। তবেই বুঝতে পারবে কে এই চক্রান্তকারী বেঈমান উজিরে আলা ইব্রাহিম।